মোটা টাকার বিনিময়ে মন্দিরের জমির একাধিক গাছ কেটে বিক্রি করে দেওয়ার অভিযোগ উঠল। গাছ কাটার প্রতিবাদ জানিয়ে বন দপ্তরে অভিযোগ দায়ের করল স্থানীয় একাধিক বাসিন্দা। ঘটনাটি ঘটেছে পেট্রাপোল থানার কালিয়ানি গ্রামে।
এরা তোমার গাছগুলো মেরে ফেলার চক্রান্ত করছে। তোমার মন্দির কমিটি নামে একটা কমিটি আছে, সেই কমিটির কিছু লোকের চক্রান্তে এটাই হচ্ছে।
কারা করছে?
তারা তোমার মুনাফার জন্যে গাছের ডাল বিক্রি করে দিচ্ছে এবং তোমার এই গাছগুলো মেরে ফেলার চক্রান্ত করছে। এখানে পিকনিক হয়, নানান জায়গার থেকে লোকজন আসে, তারা তোমার পিকনিক করে এখানে। এই স্পটটাই নষ্ট করে দেবে এরা। এই চাষের জমি করবে এরকম একটা ভাবনা ওদের। গাছগুলো মেরে ফেলে কেটে ফেলবে, ফেলে।
অনেক পুরনো গাছ তো।
হ্যাঁ, অনেক পুরনো গাছ।
অভিযোগকারীরা জানিয়েছেন, কালিয়ানি গ্রামে ইছামতি নদীর পাড়ে মদন বাবাজির আশ্রম ও মন্দির রয়েছে। দূর দূরান্ত থেকে বহু মানুষ আসে, পুজো দেয় মন্দিরে। মন্দিরের পাশেই আশ্রমের 2 বিঘা জায়গা রয়েছে, সেখানে মানুষ আশ্রয় নেয়, পিকনিক করে। সুন্দর পরিবেশের জন্য বহু মানুষ এলাকায় আসেন। সম্প্রতি স্থানীয়রা দেখেন এর মধ্যে একাধিক প্রাচীন গাছের ডালপালা কেটে ফেলা হচ্ছে। অভিযোগ, মন্দির কমিটির নাম করে কয়েকজন সেই গাছের ডালগুলি বিক্রি করে দিচ্ছে।
এখানে খেলাধুলাও সবাই করে, এইভাবে কেটে ফেললে পরিবেশ নষ্ট হয়ে যাচ্ছে। নষ্ট যেন না হয় সেই ব্যবস্থা আপনারা করেন।
আপনারা এখানে ছোটবেলার থেকে দেখছেন গাছ?
আমরা ছোটোবেলাতে, আমরা জ্ঞানের থেকে এখানে এইভাবে দেখছি গাছ।
কবে কেটেছে গাছগুলো?
এই 2-3 দিন আগেই কেটেছে।
আগেও কি অনেক গাছ কাটা হয়েছে?
আগেও অনেক গাছের সব মুড়ো হয়ে গেছে, সব গাছ কেটে দিয়েছে, কেটে কেটে এইভাবে কাটছে।
কি কারণ কাটছে কেন, কি মনে হয়?
ওই ব্যবসা টাকা সব ফান্ড আছে, ফান্ডে তার কী কারণে কাটছে? এখানে মেলা কমিটি আছে, মেলায় তো বহুত ইনকাম হয়, কাজ তো কিছুই করে না, শুধুই বেচার তালেই আছে এরা।
প্রাচীন গাছগুলো কেটে পরিবেশের ভারসাম্য নষ্ট করছে। শুক্রবার স্থানীয়রা বেআইনিভাবে প্রাচীন গাছ কাটার লিখিত অভিযোগ করে বন দপ্তরে। ঘটনার তদন্তে প্রশাসন, স্থানীয় পঞ্চায়েত সদস্য ও বাসিন্দাদের দাবি, এই আশ্রমে বেশ কিছু গাছ আগেও কেটে বিক্রি করে দেওয়া হয়েছে। গাছ কাটা বন্ধ করে দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। গাছ কাটার সঙ্গে যুক্ত ব্যক্তিরা মরাটাল কাটা হয়েছে জানলেও তাদের কোনো বক্তব্য মেলেনি।
বাবাজি শ্মশান কালী মন্দির, এটা কালিয়ানির এই মন্দিরটা আমরা ছোটোবেলা থেকে এখানে আসা যাওয়া করি এবং এটা একটা সুন্দর একটা স্পট। এখানে প্রচুর শিশু গাছ আছে, যে গাছগুলো খুব সুন্দরভাবে ছিল। এখানে বিভিন্ন জায়গা থেকে, নানা প্রান্ত থেকে লোকজন আসতো মন্দিরে, তারা পুজো দিয়ে এখানে উৎসব করতো। সেই গাছগুলোকে মেরে ফেলবার চক্রান্ত চলছে। কিছু আর কি মানুষ আছে যারা তাদের দুরভিসন্ধি এবং তাদের ইচ্ছাটাই হলো যে এই গাছগুলোকে মেরে দিয়ে এবং এই জায়গাটাকে ফাঁকা করা এবং গাছগুলো বিক্রি করে কিছু মুনাফা লুটা।
কি করেছে?
মূলত হচ্ছে গাছের শাখা প্রশাখাগুলো জীবন্ত অবস্থায় তারা দফায় দফায় বিক্রি করছে এবং বেশ শাখা প্রশাখা ওই আঠা সংগ্রহের নামে একটা ভাউতাবাজি করে ওগুলো বিক্রি করে দিচ্ছে।
কেটে সব ডাল
এবং আপনারা দেখতে পাচ্ছেন এই যে জীবন্ত গাছের ডালগুলো সব কেটে ফেলছে এবং এইভাবে দফায় দফায় কাটলে গাছগুলো মারা যাবে।
আগেও করেছে
হ্যাঁ, আগে দফায় দফায় করেছে, ওই পাশে যে গাছগুলো রয়েছে সব মারা গেছে। এবং ইতিমধ্যেই আমরা এই বিষয়ে আমরা বন দপ্তর অভিযোগ জানিয়েছি, আমরা লোকাল পুলিশ স্টেশনকেও জানিয়েছি।
পুলিশ।
আমরা এর বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা চাই। যে বেআইনি কাজগুলো এখানে চলছে, এখানে ভুইপোড়া একটা কমিটি আছে যাদের আইনত বৈধতা কতটা আছে আমরা জানি না, কিন্তু তারা যেন তেন প্রকারে, হ্যাঁ, গাছ কাটা বেআইনি এবং সেইভাবে বেআইনি কাজটাকে আমরা সমর্থন করি না।
আর গাছ কাটা তো বেআইনি।
আমরা চাই এর একটা প্রতিকার এবং প্রশাসনিকভাবে আমরা বন দপ্তর থেকে শুরু করে লোকাল পেট্রাপোল থানা আমরা জানিয়েছি এবং যারা এই অপকর্ম করছে আমরা চাই তাদের আইনত সাজা হোক। আমাদের স্মৃতি বিজড়িত বহুদিনের প্রাচীন গাছ, এই গাছগুলোকে এইভাবে নষ্ট করা।